সবসময় মেয়েরাই কেন সব কিছু সহ্য করবে? যখন আমরা আগে স্কুল থেকে বা টিউশন থেকে ঘরে এসে বলতাম, মা জানো তো আজকে রাস্তায় কয়েকটা ছেলে আমাদেরকে কি খারাপ খারাপ কথা বলছিল, মা তখন কি বলতো, তোরা কিছু বলিসনি তো, একদম কিছু বলবি না, চুপচাপ থাকবি, এক কানে ঢুকাবি আর এক কানে বের করে দিবি, কোনো কথা বলবি না, ওরা খুব খারাপ ছেলে। কেন মারা সবসময় আমাদেরকে চুপ করে দিত? আবার তা নয়, আবার বিয়ের পরে তো যদি কোনোদিন গিয়ে মাকে বলতাম, জানো তো মা আমার শ্বশুরবাড়ির লোক আমার সাথে খারাপ ব্যবহার করে, তখন মা বলতো, না না ওটা ওরকম, ওটা অত ধরলে চলবে না, সংসার করতে গেলে ওরকম একটু হবে, হাঁড়ি কলসি থাকলে ঠুকাঠুকি তো হবে। কিন্তু বলো তো সবসময় মেয়েরাই কেন সব কিছু সহ্য করবে? সবসময় মেয়েদেরকেই কেন শিক্ষা দিতে হবে? কেন মা বাবারা কি ছেলেদেরকে শিক্ষা দিতে পারে না? ছেলেদেরকে বলতে পারে না রাস্তাঘাটে মেয়েদেরকে দেখলে মেয়েদেরকে সম্মান করবি, তাদেরকে সম্মানের চোখে দেখবি? তা নয়, সবসময় মেয়েদের, মেয়েরা ছেলেরা মানে রাস্তাতে যে একটা মেয়ে পেরিয়ে যাচ্ছে তখন বলছে মাল। কেন মেয়েরা মাল? মেয়েরা কি কোনো পয়সা দিয়ে কিনা কোনো দ্রব্য বাজারে কিনতে পাওয়া যায়? মেয়েরা মায়ের জাত, তাকে সম্মান করো। এসব শিক্ষা কি মা বাবারা ছেলেদেরকে দিতে পারে না? তাই সকল বাবা মাকে বলছি, মেয়েদেরকে পাপাকা পরি করে নয়, বরং ঝাঁসির রানী করে গড়ে তোলার চেষ্টা করো, যাতে এই পুরুষ শাসিত হিংস্র সমাজে মেয়েরা নির্যাতিত হয়ে নয়, বরং মাথা উঁচু করে বাঁচতে পারে।